জিবরাইলের সাথে যদি কোনোদিন দেখা হয় জিগায়ে আমার বাইরে, কত প্রেম কত প্রেম মৃত্যু কিন্তু কামনা করা নিষেধ আছে অনেক প্রেমিকেরা আল্লাহ দরবারে কান্দে আর বলে আল্লাহ মরুন দাও মরুন দাও মরুন দাও আর একজন যদি জিগায় তুমি মরণ চাও কেন মরণ চাওয়া তো নিষেধ আছে কাবলাদের জবানে শুনেছি আলে মোলাবাদের জবানে শুনেছি নবীরে দেখতে চাইলাম কত দেখতে চাইলাম দেখতে পাইলাম না শুনছি মরলে নাকি খবরে নবীর सुवां जा सु